আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম ও মরণ। সে তো সেদিনের কথা বাক্যহীন যবে এসেছিল প্রবাসীর মতো এই ভবে, বিনা কোনো পরিচয় রিক্ত শূন্য হাতে, একমাত্র কন্ধন সম্বল লয়ে সাথে। আজ সেথা কি করিয়া মানুষের প্রতি কণ্ঠ হতে টানি লয় মোর সব গীতি। এ ভুবনে মোর চিত্তে অতি অল্প স্থান নিয়েছ ভুবননাথ, সমস্ত এ প্রাণ সংসারের করেছ পূর্ণ। প্রান্ত প্রান্তে তব প্রত্যহ যে ছন্দে বাঁধা গীত ও নব নব, দিতেছি অঞ্জলি তাও তব পূজা শেষে, লবে সবে তোমার সাথে মোরে ভালোবেসে। এই আশাখানি মনে আছে অবিচ্ছেদে, যে প্রবাসে রাখো সেথা প্রেমে রাখো বেঁধে। নব নব প্রবাসেতে নব নব লোকে বাঁধিবে এমনি প্রেমে প্রেমের আলোকে। বিকশিত হব আমি ভুবনে ভুবনে, নব নব পুষ্প দলে প্রেম আকর্ষণে, যত গৃঢ় মধুমোট অন্তর বিলসে। উঠিবে অক্ষয় লয়ে নব নব রসে, বাহিরে আসিবে ছুটি অন্তহীন প্রাণে, নিখিল জগতে তব প্রেমের আহ্বানে। নব নব জীবনের গন্ধ যাব রেখে, নব নব বিকাশের বর্ণ যাব এঁকে। কি চাহে সংকীর্ণ অন্ধ অমরতা কূপে, এক ধরাতল মাঝে শুধু এক এক রূপে। বাঁচিয়া থাকিতে নব নব মৃত্যু পথে তোমারে পুজিতে যাব জগতে জগতে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।